বাবা কেমন ছিলেন? আমার গাউসে পাকের আব্বাজান আবু সালেহ মূসা জঙ্গি। গাউসে পাকের স্মরণে আজকের মাহফিল না বললে হক আদায় হবে না। বাবাজি ওনার আব্বাজান আবু সালেহ মূসা জঙ্গি কেমন ব্যক্তি, যিনি হারাম খান নাই, হারাম ধরেন নাই, নামাজ বাদ দেন নাই, অসৎ পথে চলেন নাই, এমন আল্লাহ বলা। বাবাজি নদীর পটে যাইতেছেন, বাসিয়ে গিয়েছে ফল, খেয়ে ফেলেছেন, তারপরও চিন্তা বাবা কার খেয়েছি, ক্ষমা নেওয়ার জন্য দৌড়াইতেছে। অথচ হাজিরিন ফতোয়ার কিতাবে আছে, ভাসমান যেটা ওটা না যায় খেলে কেউ হারাম হবে না। আপনার সমুদ্রে, নদীতে, সাগরে মাছ পেয়েছেন, সেটা খাওয়া আপনার জন্য হালাল। সেটা কি খাওয়া হালাল? ভাসমান আছে, এটা আপনার জন্য হারাম হবে। কিন্তু উনি খেয়ে বলে কার খেয়েছি, দৌড়াইতেছি নদীর প্রতি। আপনি দুনিয়া খায়া পড়াইলেছেন, মাপ নেওয়ার খবর নাই। নতুন দোকান পেলে খালি বেটা বাকি নেই, আছে না? একজন বেটা সালাম থিউজি জায়গায় হ্যাঁ ফলা লঙ্গি কান্দ দিয়া যদি কবাই আমার দিবা না, কার বেটা তোরটা না দেখে আমি মরবো নাকি, বোঝা যায় হ্যাঁ 50 বছরের টিকিট লই আইছে। কত আছে কি না? হ্যাঁ ধরবো তো। আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করে। এই জন্য বাবা মানুষের ঋণ আদায় করে দিবা, মানুষের মাল খাইবা না, বিনা দাওয়াতে খাইবা না। আল্লাহ নবী বলেন, বিনা দাওয়াতে কেউ যদি কারো বাড়িতে প্রবেশ করে, সে যেন চোর হইয়া প্রবেশ করল, আর সেই বাড়িতে খায়া যদি বের হয়, দিনের নবী বলেন সে যেন ডাকাতি করে বের হলো। ডাকাতি করে কি? শ্রমিক ভাইদেরকে বলি, বিনা দাওয়াতে কারো বাড়িতে খাবেন যাবেন না, যাবেন কারো অনুষ্ঠানে বিনা দাওয়াতে যাবেন যাবেন না, খাবেন না। নবী বলেন সে যেন চোর হয়ে প্রবেশ করলো, ডাকাতি করে বের হলো। নাউজুবিল্লাহ কর, আর জোরে কর। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন, কারো পাওনা যদি তাকে আদায় করে দিবেন, পাওনা যদি তাকে আদায় করে দিবেন, যদি না আদায় করেন কিয়ামতের দিন গরিব হয়ে যাবেন। গরিব কেমন গরিব? আমল নামার থেকে নাকি সব শেষ হয়ে গুনাহগার হয়ে গরিব হয়ে জাহান্নামে হয়ে যাবেন। দুনিয়ার গরিব হলো যার টাকা নাই, আখিরাতের গরিব হলো যার নেকি নাই। তুমি যদি দুনিয়ায় কারো পাওনা আদায় না করো, হাসরের দিন গরিব হয়ে যাবি, নেকি সব অন্য লোক নিয়ে নেবে। দিনে নবী বলেন, 3 পয়সার বিনিময় হাসরের মাঠে, 3 পয়সার বিনিময় হাসরের মাঠে 700 রাকাত নামাজ তারে দিয়ে দিতে হবে। যেই ব্যক্তি তোমার কাছে 3 পয়সা পাবে, ওই লোকের হাসরের মাঠে 700 রাকাত নামাজ আমল নামাজ থেকে দিতে হবে। আল্লাহকে ভয় করেন। এই জন্য দিনে নবী কোন জানাজার মাঠে গেলে বলতেন, তার কাছে কেউ পাওনা আসেনি, পাওনা আসেনি, বলতো হুজুর আমি পাই, আমি পাই। নবী বলতেন, যারা গার্জেন আছো জামিনদার হও। যদি কেউ গার্জেন না থাকতো, দিনে নবী তার ঋণের দায়িত্ব নিয়ে নবীর কাঁধে নিয়ে নবী তারপরে ইমামতি করতেন। নবী শিখাইছেন, ঋণ নিয়ে কবরে গেলে যদি তোমার ওয়ারিসদার আদায় না করে সেটা কঠিন বিচার হবে। লক্ষ লক্ষ মানুষ জানাজা যদি পড়ে, বাইতুল মুকাররমে নয় মসজিদ নববীর খতিব যদি ইমামতি করে, তারপরে এক পয়সা লাভ হবে না রে। মানুষের পাওনা না দিলে এক পয়সা লাভ হবে না, মানুষের পাওনা আদায় করতে হবে। কথা কোন ঠিক কিনা? আমার বানের বাবাজি আবু সালেহ মুসা জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দেখি এক বাগান, ফলের বাগান। বলে, বাবাজি মনে হয় আপনার বাগানের ফল নদী দিয়ে ভাসিয়া গিয়েছিলাম, আমি খেয়ে ফেলেছি, ক্ষমা নেওয়ার জন্য আপনার দরবারে এসেছি, মাফ করে দিন। ওই লোক মনে মনে বলেন, কত ফল মানুষ খায়, সমুদ্রে দিয়ে ভাসিয়া যায় আর চুরি করে খায়। ওই লোকটা একটা ফল সমুদ্রে ভাসিয়া যেতেছে, আমার কাছে ক্ষমা নিতে এসেছে, এমন কামের লোক পাবো না। বলে, বাবা ক্ষমা এত সোজা না, ক্ষমা করতে পারি, চুক্তি আছে। কি চুক্তি? আমার বাড়িতে 2 বছর গোলামি করতে হবে, 2 বছর যদি গোলামি করো আমি তোমারে ক্ষমা করে দিব। কয় বছর? 2 বছর গোলামি করলেন। আপনার যদি কইতো বেটা আইসো তো ঠিকই, একদিন আমার বাড়িতে গোলামি করতে হইব, আপনি কি কইলেন? ও আইসলাম, তুমি কই গাছ উঠিস, কথা কইব না নে? ও দেখবো না তুমি কি তা করো, কইব নি? ফটা ফাল দিব, এই হিসাব কথা হয় না। জোরে বলেন না। ও তো আইসলাম কত বল খায় বেটা, আমি আইসলাম মাপ নি তো তুই কবেটা উঠি যা যা দেখবো না কি তা করো, কথা হয় না। এরকম তো স্বভাব। আবু সালেহ মুসা জঙ্গি বলেন, ঠিক আছে আমার ক্ষমা দরকার, 2 বছর আমি গোলামি করব। উনি 2 বছর গোলামি করে যে বলেন, বাবাজি আমি 2 বছর গোলামি করেছি, ক্ষমা করে দেন। আল্লাহু আকবার বলেন না। উনি বলেন, আবু সালেহ রে, ক্ষমা এত সোজা না, আরো 1 বছর গোলামি করতে হবে। ক্ষমা এত সোজা না আবু সালেহ, আর 1 বছর গোলামি করতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি আরো 1 বছর করলেন। করার পরে যে বলেন, আব্বাজি বাবাজি ক্ষমা করে দেন, 3 বছর হয়েছে। আবু সালেহ ক্ষমা এত সোজা না, আমার একটা মেয়ে আছে ল্যাংড়া, আমার একটা মেয়ে আছে বুবা, অন্ধ বয়রা, ওই মেয়েটাকে তুমি বিবাহ করতে হবে। মেয়েটা কি করতে হবে? বিবাহ করতে হবে। উনি কয়, মেয়েও বিয়ে করতে হবে? হ্যাঁ, করলে কি ক্ষমা করবেন? উনি কয়, হ্যাঁ ক্ষমা করে দিব, ঠিক আছে বিয়ে করতে রাজি আছি। সুবহানাল্লাহ কন। হ্যাঁ, আমরা যদি এরকম কেউ কেউ কইতে উপায় আছি, বেড়া তো খুব বয়স একটু বেশি হইলে কপাল মারে, কথা হয় না। যদি বাপে আয় করে ফুত্তর লেগে, আমি দেখছি 35 বছরের একজন মহিলা, ফুলার বয়স কত মনে করেন 27, বেড়া খুব বাবা তুমি করে নাও, যা লাগে আমি দিব না।
কইব নি? আর যদি জোর প্রয়োগ করে বেটা আগের দিন সিডাঙ্গের মেলে বাগবো, আগের দিন কি ফলাইব, ওই বিয়াতে আমি রাজি। আবু সালেহ মুসা জঙ্গি ডেকে বলেন আমি রাজি। বিবাহ হয়ে গেল, বাসর ঘরে প্রবেশ করেছেন। দেখেন বাসর ঘরে পূর্ণিমার চাঁদের চেয়ে একজন সুন্দর নারী বসে আছে। উনি পিছন দিক থেকে ঘর থেকে পলাইছে, বাহিরে ওনার শ্বশুরের ডাক দিয়া কয়, আপনি বলেছেন আমার বিবি অন্ধ, বুবা, ল্যাংড়া, কালো, আমার বিবি এত সুন্দর একজন মহিলা বসে আছে, ও শ্বশুর আব্বা আমার বিবি কই? তখন আবু সালেহ মুসা জঙ্গিকে তার শ্বশুর ডেকে বলেন, রে বাবা আবু সালেহ, এটি তোমার বিবি, আমার মেয়ে উম্মুল খায়ের ফাতেমা। সুবহানাল্লাহ বলেন। তখন আবু সালেহ ডেকে বলেন, ও আমার শ্বশুর আব্বা, আপনি বলেছেন ল্যাংড়া, আপনি বলেছেন বুবা, আপনি বলেছেন হাতকাল, এখন দিকে তার সব ঠিক আছে। কেন বলেছি জানো নি? আমার মেয়ে বুবা বলেছি, আমার মেয়ে সাবালক হওয়ার পরে কোনো বেগানা পুরুষের সাথে কথা বলে নাই। আমার মেয়ে সাবালক হওয়ার পরে কোন বেগানার আওয়াজ শুনে নাই। আমার মেয়ে সাবালক হওয়ার পরে পা দিয়ে বেপর্দা হয় নাই, হাঁটিয়া যায় নাই, এই জন্য ল্যাংড়া বলেছি। আমার মেয়ে অন্ধ বলেছি, কোন বেগানাকে চোখ দিয়া দেখে নাই। আবু সালেরি তোর কপাল ভালো, খুব পরহেজগার মেয়ে তুই বিবাহ পেয়েছ, তোর বিবাহ হয়েছে। আবু সালেহ মুসা জঙ্গি ডেকে বলে, শ্বশুর আপনি যেহেতু মেয়ে বিয়ে দিবেন, 3 বছর কেন গোলামি করাইলেন? আপনি বড় স্বার্থপর, আপনি বড় মতলববাজ। যদি মতলববাজ না হতেন 3 বছর কেন গোলামি করাইবেন? মেয়ে যদি বিবাহ দেওয়াই লাগবে প্রথম বছরে দিতে পারতেন, না দিয়ে 3 বছর কেন গোলামি করাইলেন? আবু সালেহ মুসা জঙ্গির শ্বশুর ডেকে বলেন, রে বাবা আবু সালেহ, আমি স্বার্থপর নন, আমি স্বার্থপর নন। তোমাকে যখন আমি প্রথম পাইলাম তুমি ফলের মাপ নিতে এসেছো, আমি দেখলাম এত পরহেজগার সন্তান সারা যাবে না, আমার উম্মুল খায়েরকে তার কাছে বিবাহ দেব, কিন্তু আমার মেয়ের বয়স হলো 9 বছর, 9 বছরের মেয়ে স্বামীর কদর বুঝবে না। আমি এই জন্য অপেক্ষা করলাম 2 বছর, পরে আমার মেয়ের বয়স 12 বছরে, আমি দেখলাম 12 বছরের মেয়ে স্বামীর কদর বুঝবে না, আমি আর অপেক্ষা করলাম 11 বছর, আর 1 বছর। এরে আবু সালেম, গোলামি করাইছি 3 বছর, আমার মেয়ের বয়স এখন 13 বছর, স্বামীর কদর বুঝবে রে। ওরে আবু সালেহ, চিন্তা করিও না, মনে কষ্ট নিও না, আমার উম্মুল খায়ের বড় মুত্তাকি, তোমার কাছে বিবাহ দিয়েছি। বড় মুত্তাকি, বিবাহ দিয়েছি, চিন্তা করিও, আমি স্বার্থপর না, তোমার কাছে বিবাহ দিতে আমি 3 বছর অপেক্ষা করছি।
দুইশো পরে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আপনার বসেন।
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এ দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না। ঝরে ঝরে কাঁদবে রে মন, কেউ না চাবে ফিরে আয়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা।
মক্কা থেকে ওঠে রবি মদিনাতে ডুবে যায়। মক্কাবাসী চিনল না যাহাকে, মদিনাবাসী সালাম জানায়। আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা ওয়া আলা আলি। আমার বানের বাবাজি খেয়াল করেন, ওই মেয়েটার পেট থেকে, উম্মুল খায়ের ফাতেমার পেট থেকে আমাদের গাউসে পাক পৃথিবীতে শুভ আগমন করেছিলেন। বাবাজি, রমজানের 1 তারিখ মানুষ রোজা রেখেছে, তারাবি পড়েছে, কিন্তু তারপর সন্দেহ চাঁদ উঠছে নি। চাঁদ কি উদিত হয়েছে নি, ওই সময় হয় না। তারাবি পড়ার পরে খবর পাওয়া গেছে যে 1 তারিখ হয় নাই। ওরা রোজা রাখছি, কিন্তু সন্দেহ পরের দিন সকালবেলা রোজা মুখে নিয়ে ওনার আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গির বাড়িতে গিয়েছে লোকেরা। ওনার বাবাও বড় মসজিদের খতিব ছিলেন। কথাবার্তা করলে আমি বাদ দিয়ে চলে যাব। একজন এদিকে কথা বলে, আরেকজন এদিকে কথা বলে, গানের মঞ্চ ছিল আরেকটা, এটা তো ওয়াজের মঞ্চ। আমাকে নিরাপত্তা দেন। আপনার উঠাউটি না করে যারা আছেন, ভলেন্টিয়ার তো দরকার নাই, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন হাজিরিন। তখন উম্মুল খায়ের ফাতেমা বলতেছেন যে 1 তারিখ কিনা বলতে পারবো না, তবে আমার আব্দুল কাদির সাহারিতে দুধ খেয়েছিল আর খাইছে না, নিশ্চিত রমজানের 1 তারিখ হবে। সুবহানাল্লাহ কন্যা। বড় মসজিদের খতিব বাবাজি আবু সালেহ মুসা জঙ্গি, ওনার সন্তান গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে মসজিদে গিয়েছেন, খুতবা দিবেন জুমাবারে। কিন্তু নামাজের পরেই বাপ চিল্লাচিল্লি শুরু হয়েছে, জুতাগুলাকে যেন দূরে নিক্ষেপ করে দিছে। চিল্লাচিল্লি শুরু হয়েছে, কে দূরে নিক্ষেপ করেছে খবর নিয়ে দেখে তাদের মসজিদের খতিব আবু সালের সন্তান আব্দুল কাদির জুতাগুলাকে নিক্ষেপ করেছে। কিছু জুতা সুন্দর করে সাজাইছে, কিছু জুতা দূরে নিক্ষেপ করেছে। ওনার আব্বাজি ডেকে বলে, বাবা আব্দুল কাদির, এই ঘটনা কেন ঘটাইছো রে? আমার গাউসে পাক বলে, বাবা আল্লাহ কিয়ামতের দিন হাসরের মাঠে বলবে, হে জাহান্নামী, আমার জান্নাতীদেরকে তোমরা আলাদা হয়ে যাও, আমার জান্নাতীদের কাছ থেকে আলাদা হয়ে যাও। ও বাবা, আমি মসজিদে ঢুকি নাই, মসজিদের সেন্টেলের দিকে তাকায় দেখলাম কতটা জান্নাতীর সেন্টেল, কতটা জাহান্নামীর সেন্টেল। আমি আব্দুল কাদির জান্নাতীদেরকে কাছ থেকে জাহান্নামীদের সেন্টেল আলাদা করেছি। গাউসে পাক বলেন, মানুষ কাবা ঘরের চতুর্দিকে ঘোরাঘুরি করে রে, মানুষ কাল্লার কাবা ঘরের চতুর্দিকে ঘোরাঘুরি করে। আমি আব্দুল কাদির এমন, আমি আব্দুল কাদির দেখি আমার চতুর্দিকে আল্লাহর কাবা ঘর ঘোরাঘুরি করে। সুবহানাল্লাহ বলেন না? আমার প্রাণের বাবাজি কেমন? গাউসে পাক বলেন, আমি উটের রশি ধরেছি, রশি ধরে হাঁটতেছি, উটের জবান খুলে গেছে। আল্লাহু আকবার বলেন না? উট ডেকে বলে, আব্দুল কাদির, তোমাকে উটের রশি ধরার জন্য আল্লাহ বানায় নাই, দিনের খেদমতের জন্য বানাইছে। তুমি যখন আমাদের রশিতে ধরো আমাদের শরম লাগে, তুমি ছেড়ে দাও। বাড়ি আসিয়াম মার কাছে বলে, মা, উট আমারে বলে আমি কেন রশি ধরি, আমার নাকি দিনের জন্য আল্লাহ বানাইছে, উটের নাকি শরম লাগে। মা কো, বাবা আর উট বেড়া দুম্বা রাখা লাগবে না, তুমি দিন শিকার জন্য বহু দূর চলে যাবা। কাফেলার সাথী আমার গাউসে পাক কি দিয়ে দিলেন। যেতে যেতে রাস্তা ডাকাত ধরেছে, ওনার মা 40টা স্বর্ণ মুদ্রা ভিতরে সিলি করে দিয়েছে, যার কাছে যেটা ছিল নিয়ে গেছে। কয়, ছোট্ট বাচ্চা, তোমার কাছে কি আছে? আমার গাউসে পাক কয়, দেখেন সেখানে সিলি করা 40টা স্বর্ণ মুদ্রা আছে। লেখছে কিতাবে, তালাশ করে তারা চলে গেছে। তারপরে জিজ্ঞাসা একটাই, কিছু আছে নাকি? আছে তো। 40টা ঠিকই তালাশ করে দেখে সিলি করা 40টা স্বর্ণ মুদ্রা আছে। সুবহানাল্লাহ।
তারা আশ্চর্য হয়, বলে বাবা আব্দুল কাদির, তুমি তো ইচ্ছা করলে বলতে পারতা কিছু নাই। আপনি হলে কি কইলেন? আল্লাহর কসম আমার দ্বারা কিছু কথা হয় না, এটা তো কইলেন না। আরো যদি কিছু কওয়া লাগে কই সারে আল্লাহ বাঁচাইছে, কথা জোরে ক। আর উনি ক আমার মধ্যে আছে, কি আছে? দেখে বলে বাবা আব্দুল কাদির, তুমি ইচ্ছা করলে বলতে পারতা আমার কাছে কিছুই নাই, আমরা তো চলেই গিয়েছিলাম, কেন বললা আছে? আমি আসার সময় আমার মা নসিহত করেছে, বাবা আব্দুল কাদির দেখিও জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিও না রে। জীবনে কোন কথা কইতো না, মিথ্যা কথা কইতো না। আপনি তো মিথ্যা শিখেন। হ্যাঁ কয় অমুক ভাই সব বাড়িতে আছেন, বেটা ঘুম থেকে ফুলারে ক আমি গরম, ক আমি গরম না। ফুলো সালাক ইয়া ক আব্বা কইছে আব্বা ঘর না। ফুলাফান ডিজিটাল যুগের না চালু না। ইয়া ক আব্বা কইছে আব্বা হেয়ার মিশা কইছে তা আসি কইছে বাপে তুই কইছে কইতো ঘর না। এগুলো আমরা মিথ্যা শিখাই, মিথ্যাবাদীর সাথে মিথ্যাবাদী হয়। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার বানের বাবাজি বড় ডাকাতের কাছে আমার গাউসে পাককে ধরে না হলো। বড় ডাকাত জিজ্ঞেস করলো, বাবা তুমি এই বয়সে তোমার মা বলেছে মিথ্যা বলিও না, তুমি বলো নাই, আর আমরা এত বুড়া হয়েছি, গুনার আঞ্জাম দিতেছি, গুনাহ করে ভর পড়েছি, আর গুনাহ করব না, তওবা করায় দাও, আমরা আর পাপ করব না রে। তওবা করে তারা কামেল মুমিন হয়ে গেছে। সুবহানাল্লাহ কন্যা। আমার গাউসে পাকের যুগে বাবাজি এক ব্যক্তি তার বিবির সাথে রাতের বেলা তর্ক লেগে গেল। বিবি বলে, স্বামী মুরিদ কি হইবা না? লাগেনি? অনেক সময় স্বামী স্ত্রী পরহেজগার, স্ত্রী পরহেজগার তাকে স্বামীর কয় বুড়ো হয়ে গেছো গা, ভালো না, কথা হয় না। ও সাইডে দি মনে বে একদিন লাগিয়ে গেছি, আজ কত মিশাতে বেটা গুসার চুটে কয় আজকে মুরিদ না হয়ে আর আইতাম না পারি, মুরিদ না হয়ে কি আর আবো। রাস্তা দিয়ে বের হলো, মনে মনে কয় যার যারে পাবো তার কাছে মুরিদ হব। দেখে তিন ব্যক্তি রাস্তা দিয়ে যেতেছে, ডাক দিয়েছে, তিন লোক দৌড় মারছে, তিনজনের সাথে তো যাওয়া যায় না, একজনের পিছন ধরতে ধরতে ধরে ফেলছে। এই তিনজন ছিল চোর, দুইজন পলাইছে, একজন ধরছে, ধরিয়া কয় তুই আমারে মুরিদ করতে হবে। নিয়ত করছে যে রে পাইব এর কাছে কি তুই আমার মুরিদ করতে। এ চোরা মনে মনে কয়, আমি কি মুরিদ করব?
কয় বাবা তুমি বসো, রাস্তার মধ্যে বসো, আমি সামনে যাইতেছি, আসার সময় তোমারে আমি মুরিদ করব। আসার সময় কি মুরিদ করব? বেচারা রাস্তায় বসে আছে, ওই চোরা যেতে যেতে কয় আজকে চুরি করব আব্দুল কাদিরের বাড়িতে। আমার গাউসে পাকের বাড়িতে নাকি চোরা চুরি করবো। কবেটা খালি মানুষের মেহমানদারি করায়, না জানি কি সম্বল দিয়ে বাড়িতে আসে, ঢুকে পড়ছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাড়িতে চোরা প্রবেশ করেছে, গাটুরি বেঁধেছে, গাটুরি বাঁধিয়ে প্রবেশ করবে, বের হবে বাড়িতে। কিন্তু বাবাজি দরজা দিয়ে ঢুকছে, এই দরজাও পায় না, জানালাও পায় না, সারা ঘরের চতুর্দিকে ঘরে ঘুরে আর দেখে রাস্তা নাই। সুবহানাল্লাহ কন্যা, কি নাই? রাস্তা নাই। বড় গাট্টি লইয়া আটকা পড়ছে নি, চোরা গাঁটুনি আটকা পড়িয়া চিন্তায় পড়ে গেছে, কি করতে পারি। দিশমিশ না পেয়ে খাটের নিচে লুকায় গেছে, খাটের নিচে লুকায় গেছে। ঠিক ওই মুহূর্তে হযরত খিজির আলাইহিস সালাম আমার আব্দুল কাদের জিলানী বড় পীরের কাছে আসে কয়, আরে আব্দুল কাদের জিলানী, অমুক শহরের কুতুব মরে গেছে, শহরের কুতুব যদি না থাকে শহর ধ্বংস হয়ে যায়, তোমার খোলাফার মধ্যে যে কোনো লোককে কুতুব বানিয়ে দাও, আমি খিজির তারে এই শহরে পৌঁছায় দিব। এই শহরে কি প্রত্যেক শহরে একজন কুতুব আছে। নবী বলছেন কুতুব যদি শহরে জিকির না করতো শহর ধ্বংস হয়ে যায়, কারণ শহরে যে আকাম হয়, পাপ হয়, যদি আল্লাহর ওলিগণ জিকির না করতেন কুতুবগণ শহর রক্ষা পেত। আমার গাউসে পাক ডেকে বলেন, ওগো খিজির, আমার খোলাফারা সবাই তো তাদের নিজেরা নিজেদের বাড়ির মধ্যে শুয়ে আছে, এত রাত্রে আমি কারে কুতুব বানাবো আর আমার খলিফা পাবো কই? বলে তাড়াতাড়ি করো, নতুবা শহর ধ্বংস হয়ে যাবে। আমার গাউসে পাক দেখো আমার খাটের নিচে একটা লোক বসে আছে, দরিয়া নরে আনা হলো। আমার গাউসে পাক একটা নজর দিছে, চোর একটা নজরে কুতুব বানায় দিছে। গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, জোরে গাউসে পাকের। পাগল কান্দিস না আর গাছতলায়, কান্দিস না আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে।
আমার গাউসে পাকের এমনি নিশানা, চোরকে ধরে কুতুব বানা। গাউসে পাকের এমনি নিশানা, চোরকে ধরে কুতুব বানা। মুর্দা মানুষ জিন্দা করে হাতের ইশারায়, মুর্দা মানুষ জিন্দা করে হাতের ইশারায়। গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, জোরে গাউসে পাকের নাম জপিলে। পাগল কান্দিস নায়ার গাছতলায়, কান্দিস নায়ার গাছতলা, গাউসে পাকের নাম জপিলে। আমার বানের বাবাজি এক নজরে কুতুব বানিয়ে দিছে, এটা আবার কেমন বাবা? নেক নজর আর বদ নজর, কথা কোন ঠিক কিনা? যদি বদ নজরে পাতলা পায়খানা হতে পারে, নেক নজরে ভালো হতে পারে, হতে পারে না? বদ নজরে যদি বাবা গাভীর উড়ান শক্ত হয়ে যেতে পারে, বাবা বদ নজরে যদি তার ফসল সবজি জ্বলে যেতে পারে, তার পেঁপে বাগান জ্বলে যেতে পারে, তার বাবা টমেটোর বাগান জ্বলে যেতে পারে, নারকেল গাছ জ্বলে যেতে পারে। বদ নজরে যদি ফসল নষ্ট হয়ে যেতে পারে, গাভীর উড়ান শক্ত হয়ে যেতে পারে, বদ নজরে অবশ্যই নেক নজরে ভালো হতে পারে, হতে পারে না? বদ নজরে যদি সব শেষ করে দিতে পারে, নেক নজরে সব ভালো করে দিতে পারে। কথা আছে কিনা? জোরে বলেন ঠিক কিনা? চোখ লাগা সত্য বাবাজি, চোখ লাগা সত্য। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন হযরত সুহাইল রাদিয়াল্লাহু তাআলা, উনি দেখতে মহিলাদের মতো সুন্দর ছিলেন, হাত খুব নরম ছিল মহিলাদের মতন। একজন সাহাবী ওনার হাতে ধরে, সোহেল তোমার হাত মহিলাদের মতন নরম সরম। বলতে দেরি, ওনার শরীরে ব্যথা যন্ত্রণা শুরু হতে দেরি নাই। সাহাবায়ে কেরাম দেখিয়া বলে, নবীজি অমুকে বলেছিল তার হাত নরম সরম, বলার পরে তার দেহের মধ্যে ব্যথা যন্ত্রণা শুরু হয়েছে, সে সইট করতেছে, নড়াচড়া করতেছে গো নবী, কিভাবে সে ভালো হবে? নবীকে যাও, যে তার সুন্দর বলেছে তার মুখমণ্ডল ধৌত করে পানি শরীরে নিক্ষেপ করো, আল্লাহ রাব্বুল আলামিন এর উসিলায় তারে শিফা দান করবে। সত্যই তার মুখমণ্ডল ধৌত করে পানি নিক্ষেপের পর সে ভালো হয়েছে। আমরা দেশে কইলে আগে জানলে আর বড়া ছিঁড়ে রেখে দিলাম, কথা হয় না, বোয়া ছিল তো মাইল লাগবো সাপ, এটা করি না। আর যারা চোখ লাগে আপনারাও বুঝতেন, কইতেন না বাবা বাম্পার লাগছে রে, তা না কই হইবেন মাশাআল্লাহ জাযাকাল্লাহ বারাকাল্লাহ। কথা কোন ঠিক কিনা? আফসোস করবেন নাকি? আফসোস করবেন না, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। মারহাবা বলি।
আমার বানের বাবাজি খেয়াল করেন, ভালো করেন। ও বাবাজি, গাউসে পাক ডেকে বলেন, এই কুতুব, তুমি তো কুতুব হয়ে গেছ, তবে তুমি রাস্তায় একটা লোকরে বসায় রাখছিলাম, যাও যাও ওই শহরে তুমি চলে যাবা কুতুব হিসাবে, তবে যাওয়ার আগে ওই লোকটারে মুরিদ করে যাইও। সুবহানাল্লাহ। আমার বানের বাবাজি, গাউসে পাক কি লোকেরা ষড়যন্ত্র করল, শুনে সে নাকি কিছু বলে দিতে পারে, সে নাকি কামেল মানুষ, টেস্ট করতে হবে, পরীক্ষা করতে হবে। কেমনে পরীক্ষা করবে? একটা জোয়ান ছেলেকে জীবিত খাটিয়ার মধ্যে শোয়া দিবে আর তাকে জানাজার ইমামতির জন্য দাওয়াত করবে। সে নাকি অগ্রিম কিছু বলে দিতে পারে, দেখে নাকি বলে দিতে পারে, সে বলে দিবে সে জিন্দা না মুর্দা। আমার গাউসে পাককে দাওয়াত করা হলো, অতটা এই জায়গায় জানাজার ইমামতি করতে হবে। গাউসে পাক এসে গেলেন, নাটক সাজাইয়া ছেলেটাকে কাফনের ভিতর ঢুকাইয়া সাজায়া রাখতে বলেছে, যখন চতুর্থ তাকবীর দিবে তুই চিৎকার করে আওয়াজ করবে। ঠিক আছে আমি আওয়াজ করব। খাটিয়া শোয়া দেওয়া হলো। আমার গাউসে পাক ওই খাটিয়ার কাছে আসিয়া কন, এই ছেলের গার্জেন কি? ওই জানাজার গার্জেন আমি গার্জেন। কইটা কি মৃত না জীবিত? এরা কয় মৃত। উনি বলেন জীবিত না মৃত? এরা কয় মৃত। কয় জীবিত না মৃত? কয় না মৃত। কয় জানাজা শুরু। চতুর্থ বাবাজি কাতার সোজা হয়ে গেল। গাউসে পাক আল্লাহু আকবার বলতে বলতে পাঁচ তাকবীর দিয়ে জানাজার সালাম ফিরাইয়া দিছে। সুবহানাল্লাহ না। তিন তাকবীরের সময় চার তাকবীরে তারা অপেক্ষা করে, চিৎকার কেন করে না? দেখে নড়াচড়া নাই, নড়াচড়া নাই। তারা বলে ব্যক্তি কের কামেল, সে চার তাকবীরে জানাজার নামাজ সে পাঁচ তাকবীরে পড়াইছে, পাঁচ তাকবীরে পড়াইছে। গাউসে পাককে বলা হলো চার তাকবীরে জানাজার নামাজ তুমি পাঁচ তাকবীরে কেন দিলেন? আমার গাউসে পাক কয়, জিতার তো জানাজা হতে পারে না, এক তাকবীরে মারছি, চার তাকবীরে জানাজা পড়াইছি। ধরে কর না, এক তাকবীরে মেরে ফেলেছি আর চার তাকবীরে জানাজা পড়েছি। পরিবারের লোকেরা হাউমা করে চিৎকার করে কাঁদিয়া দেখে কাফন সরাইয়া ছেলে মরে গেছে। পায়ে ধরি বেয়াদবি করেছি, অন্যায় করেছি, ক্ষমা করে দেন, পাল্লায় পড়ে গেছি। গাউসে পাক আবার দোয়া করেছে, আমার আল্লাহ ওই বাচ্চাকে জিন্দা বানাইছে।